তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
গুরু, 2 মিনিটের জায়গায় 3 মিনিট হয়ে গেছে।
3 মিনিট হয়েছে কি? 4 মিনিট হতো, 5 মিনিট হতো, ধ্যানটা ভাঙলি কেন? তুই তো নীরব ছিলি না, তুই তো ঘরে নিয়ে ব্যস্ত ছিলি, দিলি তো ধ্যানটা ভাঙা। একটা ধুলের মধ্যে ছিলাম, ছোটবেলার মধ্যে মধ্যে ভাসতেছিলাম। ছোট্ট কাঠি নদীর মধ্যে ফলাই দিয়ে আমরা সবাই মিলা ছাপাইতাম, ছাপায়া যে কাঠিটা ধরতে পারতো সেই ফার্স্ট হইতো। এই পর্যন্ত গেছিলাম,
বাহ, কি যে একটা চমৎকার মুহূর্ত।
আমি ফার্স্ট হয়ে গেছিলাম।
মানে কথা না, তোরা মুহূর্তটা বুঝোস না তোরা। মানে কত চমৎকার একটা মুহূর্তের মধ্যে ছিলাম গুরু, মানে জাস্ট একটা প্রশান্তি। হ্যাঁ, সেই আমাদের গ্রাম, সেই আমার বন্ধু কটা, মানে আমার ছোটবেলার বন্ধু কটা গুরু, ও হচ্ছে এত অতিরিক্ত ভরসা ছিল যে আমরা তাকে কটা বলতাম। তার বাপ দাদার দেয়া নাম কিন্তু ছিল আরেকটা, কিন্তু সেটা কিন্তু মুছে গেছে কটার কারণে। আর কটার একটা অদ্ভুত ক্ষমতা ছিল কি, ও চমৎকার ভাবে নিজের কথা দিয়ে মানুষকে মোহিত করে রাখতো। আমরা সবাই ওর কেন্দ্র করে বসে থাকতাম। তখন বর্ষাকাল গুরু, বর্ষাকালে কদম ফুল, ও ফুল ছিঁড়ে এনে এরকম করে ওই যে পাপড়ি গুলো ফেলে দিয়ে ওই ফুলটাকে টাক করে ফেলতো। তারপর এইটা কেন করলি? শোন, সবাই এখন আমরা টাক হয়ে যাই। কেন টাক হবো? কোনো কথা হবে না, টাক হওয়া লাগবে। আমরা না সবাই ওর কথা মতো টাক হয়ে গেলাম। তারপরে আমাদের সেই নদীর পাড়ে গিয়ে, গড়াই নদী, গড়াই নদীর পাড়ে গিয়ে প্রাকৃতিক কাজ সারা।
মানে সেই নদীর পাড়ে আমরা বৃষ্টি বন্ধু সারিবদ্ধভাবে বসে আমরা প্রাকৃতিক কাজ সারতাম। আর সবাই সমস্বরে বলতাম, বৃষ্টি পড়ে টাপটুপ বর্ষাকালে।
I may be small, I may look sweet, but baby.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মডেল ফয়সাল বলছি। Good morning.
আমার নাম ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond. আচ্ছা বলুন।
তুমি কি মডেল? কিন্তু মডেলের ফোন নাম্বার লিস্টে তো তোমার নাম খুঁজে পাওয়া যায় না। সুতরাং আমার কাছে মনে হইতেছে তুমি কোনো গুরুত্বপূর্ণ মডেল না, একজন গুরুত্বহীন মডেল। তারপরে যে আমার বাস্তি কেন তোমার চুজ করছে মডেল হিসাবে, এটা আমি বুঝতেছি না।
দেখুন ভাই, আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করে কথা বলছেন।
যাই হোক, এটা আমার দেখার বিষয় না। তুমি যে বিজ্ঞাপনটা করতে চাইতেছো তিলের খাঁচা অয়েল মিল কোম্পানি লিমিটেডের, ওই বিজ্ঞাপনটা ভাইয়া তুমি কইরো না, কারণ তোমার সাথে এই বিজ্ঞাপন যায় না। এটা ওয়ান কাইন্ড অফ তোমাকে আমি রিকোয়েস্ট করতেছি, বাকিটা তোমার দায়িত্ব, তুমি করবা কি করবা না।
ভাইয়া, এটা আমার রুটি রুজি, আপনি এভাবে কথা বলতেই পারেন না।
এই মেয়ে, তোমার তো কথাই হয় না, তোমার কণ্ঠই তো মেয়ে মানুষের মতো। মেয়ে মানুষ দিয়া ভাই আমার এই বিজ্ঞাপন হইব না। প্লিজ ভাই, তোমার কাছে রিকোয়েস্ট, তুমি বিজ্ঞাপনটা করো না।
ভাইয়া, আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন।
এত কথা শোনার আমার টাইম নাই, আমি জাস্ট তোমার রিকোয়েস্ট করতেছি, এরপর আর আমি মুখে কোনো কথা বলবো না।
হ্যালো হ্যালো ভাইয়া, Hello, good morning.
Good morning.
আপনি এখন কোথায় আছেন?
জি, একটু অফিসের কাজে মিটিং এ যাচ্ছি।
না মানে আপনার সাথে একটা জরুরি কথা ছিল, এখন কি একটু দেখা করা যাবে?
ঠিক আছে।
না মানে আপনার আঙ্কেল ওই যে ব্ল্যাক ডায়মন্ড আমাকে ফোন দিয়ে বলেছে যেন আমি আপনাদের বিজ্ঞাপনটা না করি, এই বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা আছে। জি, আমি এখনই আসছি। Thank you.
Miss Kumkum, আপনাকে কিছুদিন আগে যে বিজ্ঞাপনের আইডিয়াটা দিলাম আমাদের দুই ভাইকে নিয়ে, সে বিজ্ঞাপনের কি খবর?
জি বস। আছে তো বস, একদম রেডি।
কি বলেন, একদম রেডি?
জি একদম রেডি।
আপনি তো দেখি একদম জিনিয়াস।
জি
কোথায় বিজ্ঞাপনটা? কোথায় কোথায় বলেন কি?
আছে তো স্বপ্নে। জি, আমি এটা স্বপ্নে বিভোর হয়ে আছি। আমি স্বপ্নে দেখছি আপনার দুই ভাই কুস্তি লড়ছেন, এক ভাই আপনি, আলতাবানু সরিষার তেল গায়ে মেখে, আরেক ভাই ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা তেল খেয়ে কুস্তি লড়ছেন। দুই ভাইয়ের সে কি লড়াই, কেউ কাউকে হারাতে পারছেন না।
কিন্তু মিস কুমকুম, তুমি স্বপ্নে থাকলে কি হবে?
জি
আমার বিজ্ঞাপনটা লাগবে না, বাস্তবে আসতে হবে, বাস্তবায়ন করতে হবে।
জি জি জি
আমার বিজ্ঞাপনটা বানিয়ে মার্কেটে ছড়ায় দিতে হবে, বুঝতে পেরেছেন? হলুদে হলুদময় করে দিতে।
জি বস, দেখেন হলুদ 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 হলুদ। এখন এই হলুদটাকে আর একটু ছড়িয়ে দিতে হবে।
আপনার হলুদ বলার কথাতেই আমি আরো একটা আইডিয়া পেয়েছি।
জি বস, বলুন।
আমার এই আলতাবানু সরিষার তেলকে ব্রাজিলে দিয়ে দিতে হবে।
ফুটবল?
ইয়েস,
বস আপনি জিনিয়াস।
আপনিও কিন্তু জিনিয়াস।
Thank you.
যখন এই আলতাবানু সরিষার তেল ব্রাজিলে ঢুকে যাবে, এরপরে হলুদে হলুদময় হয়ে যাবে, তখন ব্যাপারটা কেমন হবে বুঝতে পেরেছেন?
বিপ্লব হবে, ফুটবলের বিপ্লবের মতো আলতাবানু সরিষার তেলেরও বিপ্লব ঘটে যাবে। আচ্ছা বস, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
মানে এই আলতাবানু সরিষার তেলের বিজ্ঞাপনটা ব্রাজিলে শুট করলে কেমন হয়?
শুধু ব্রাজিলে দিলে তো হবে না, আমার এই আলতাবানু সরিষার তেল সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে, আর বিশ্বটাকে হলুদে হলুদময় করে দিতে হবে।
কেন বস? বস আপনি সত্যি genius.
Thank you miss Kumkum, আপনাকে বিজ্ঞাপনটা রেডি করে ফেলতে হবে।
Thank you boss, thank you. আসি, সালাম।
আজকা আলতাবানু সরিষার তেল আর ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেলের লগে একটা বিরাট লড়াই হইব। আমি বড়, আমি নিশ্চিত আজকাল আলতাবানু সরিষার তেলের কাছে ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল পরাজিত হইব।
আরে রাখেন, আপনি আমার ভাই হিসাবে বড়, তেল হিসাবে আমার কাছে অনেক ছোট। আপনার আলতাবানু সরিষার তেল আমার ব্ল্যাক ডায়মন্ড কালোজিরা তেলের কাছে কোনো খাওয়াই নাই। আপনি শেষ, আপনি মরে যাবেন আমার হাতে। আজকে পরাজিত আপনার হবেই।
ঠিক আছে, দেখা যাক এই লড়াইয়ে কে জিতে আর কে পরাজিত হয়। আমি আবারও কইতাছি, আলতাবানু সরিষার তেলের আজকে বিজয় নিশ্চিত।
আমার খুব দুঃখ হইতাছে, আপনি আমার বড় ভাই, বড় ভাই ছোট ভাইয়ের কাছে পরাজয় নিবে এটা আমি মানতে পারতাছি না, তারপর আপনার পরাজয় নিতে হবে।
আমিও মানতে পারতাছি না ছোট ভাই বড় ভাইয়ের কাছে পরাজিত হইব।
তাহলে আসেন, হয়ে যাক কে জিতে আর কে হারে।
তোর কোনো ধারণা নাই আলতাবানু সরিষার তেলের কি জাত। আজকে বাংলার ঘরে ঘরে সবাই জানা গেছে আলতাবানুর কি শক্তি।
পাইলাম না আপনার কথায় কোনো যুক্তি।
আলতাবানু সরিষার তেল গায়ে মাখি আর লড়াইয়ে নামি।
<laughs> মাখামাখির দিন শেষ, চুমুকে এই ব্ল্যাক ডায়মন্ডের বাংলাদেশ। <laughs>
আয় কই নাট্যকার, এবার বাসিতে ফুদেন, লড়াইয়ে নামি।
তেল পড়ে যেতেছে বড় ভাই, এত তেল মাখা ঠিক হয় নাই ভাই।
আলতাবানু সরিষার তেল কইছি না, গায়ে মাখি লড়াইয়ে নামি।
ব্ল্যাক ডায়মন্ড, আসেন লড়াই।
তুমি নাকি বাড়িতে আবার তেল আনা বন্ধ করে দিয়েছ?
আমার কি মস্তিষ্ক বিকৃতি ঘটেছে যে আমি বাড়িতে তেল ঢোকা বন্ধ করে দেব?
বাড়িতে তেল ফেল ঢুকছে না, রান্নার অনেক সমস্যা হচ্ছে। সর্ষের তেল, সয়াবিন তেল, নারকেল তেল কিছুই নেই। সামান্য একটু কেরোসিন ছিল, তাও নেই। এই বাড়িতে নাকি তেল ফেল কিছুই ঢুকবে না।
বুঝলাম না, এই নতুন করে অশান্তি শুরু করেছে কে?
কে আবার? তোমার গুণধর পুত্র প্রফুল্ল, তোমার আশীর্বাদ পুত্র। তোমার কারণেই তার এই অধপতন। তুমি একটা কুলাঙ্গার বানিয়েছো ওকে।
খবরদার খবরদার, মুখে যা আসে তাই তুমি আমাকে বলে দিতে পারো না। আমি তো জানি আমার ছেলে কেন এই অধপতনে গিয়েছে।
কেন?
তুমি, তোমার লাই এবং আস্কার আমার ছেলেটিকে আজকে এই অধপতনে পাঠিয়েছে।
অসম্ভব। আমার লায়ে ওর এই অবস্থা হয়নি, তোমার জন্য। তোমার বড় বড় লেকচার আর নীতিবাক্য ওকে এই অধপতনের দিকে নিয়ে গেছে। জীবনে তো অভাব দেখোনি, তাই বড় বড় নীতি কথা বলতে সমস্যা হয়নি তোমার।
প্লিজ তুমি আমাকে আমার পার্সোনালিটি নিয়ে কখনো আঘাত করবে না।
হ্যাঁ, আমি জীবনে কখনো কারো কাছে মাথা নত করিনি, কিন্তু এই কথাটা তোমার মতো এত জঘন্য করে আমাকে কখনো কেউ বলেনি।
বলবে কি করে? তোমার চোপার কাছে কেউ টিকে থাকতে পারেনি। বাপ দাদার জমি জমা তোমাকে অমানুষ বানাইছে, অহংকারী বানাইছে। দুইটা ছেলে জন্ম দিয়েছ, একটা ছেলেও মানুষ হয়নি। একটা তেলফেল ছাড়া জীবন, আরেকটা গান গেয়ে গানের বারোটা বাজাচ্ছে।
এ কথা তুমি আমাকে বলছো কিসের জন্য? এক্ষুনি যাও তোমার দুই ছেলেকে গিয়ে বলো।
তোমাকে বলবো না কাকে বলবো? আমার ছেলে তো আমার মতো হয়নি, হয়েছে তোমার মতো, বাপের মতো হয়েছে এক গোয়া। আর এইটা কেমন কথা, তেল ফেল ছাড়া নাকি রান্না করতে হবে? কি এক জীবন, তেল ফেল ছাড়া রান্না, দার্শনিক হয়েছে, অদ্ভুত জীবন। তেল দেখলেই নাকি তার গায়ে জ্বালা করে।
কি বলছো তুমি? তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো এটা পুরোপুরি পাগলামির লক্ষণ।
পাগল না, উন্মাদ, বদ্ধ উন্মাদ।
এই বাড়িতে কোনো উন্মাদের জায়গা হবে না, উন্মাদের জায়গা হতে পারে না।
তাহলে তোমাকে বড় বড় লেকচার, নীতিকথা ছাড়তে হবে। কাউকে তেল দিব না, এটা না ছাড়তে পারলে ছেলেরা মানুষ হবে না। আর খবরদার, আমি তেল ফেল ছাড়া রান্না করতে পারবো না।
আরে তেল ছাড়া রান্না হবে কি করে? তুমি তেল দিয়েই রান্না করবে। আমাদের 40 বছরের সংসার আমি সামান্য তেলের জন্য নষ্ট হতে দিতে পারি না।
মানুষ বলে সেই সুখী যার বউ ভাগ্য।
মানুষ এটা বলে না যে যেই মহিলার স্বামী ভালো সে স্ত্রী ভাগ্যবতী।
আমার ভাগ্য ভালো, বউ ভাগ্য ভালো। আমি এমন একটা বউ পেয়েছি, সত্যি কথা বলতে কি, আমি যখন তোমাকে বিয়ে করে আনলাম তখন আমি তো বিস্ময় হতবাক, আমি কাকে বিয়ে করলাম যে আমাকে পড়তে পারে, মানে আমার ইতিহাস যার কাছে মুখস্থ ঠোঁটস্থ, বলা চলে সে আমাকে পুরোটা জেনে গেছে, আমার অন্তরটা পুরোটা বুঝে গেছে, আমার হাজার বছর আমার সবকিছু যেন সে পড়ে ফেলেছে। বলা যায় আমার পিতলা ঘুম।
আমিও সোনার মানুষ পেয়েছি। ওরে আমার তুরুক্ষা।
আরে আমি কাকে বিয়ে করেছি যে আমাকে পুরোটাই বুঝে ফেলেছে। মানে আমি কখন খাবো, কখন ঘুমাবো, কখন রাগ করব, কখন আমার রাগ ভাঙবে, কখন আমি চিৎকার দেব, কখন আমি চেঁচামেচি করব, সব তার মুখস্থ ঠুটস্থ।
এই মুখস্থটা না এখন আমার একদম বিরক্ত লাগে। আমি যে জীবনে কত বড় একটা ভুল করেছি না, সেটা সেটা ভাবলেও আমার এখন আরো বিরক্ত লাগে।
আমি সেটাও জানি, তোমার অন্তরের কথাটা না আমি পড়ে ফেলতে পারি। আবার যদি জীবনে সুযোগ আসতো ওই অতীতে ফিরে যাওয়ার, মানে তুমি যখন বিয়ের সিদ্ধান্ত নিচ্ছ আমাকে বিয়ে করবার, এরকম একটি দিন যদি তুমি পেতা, তাহলে তুমি কি করতা? <laughs> আমাকে প্রত্যাখ্যান করতে, মানে আমাকে কখনোই স্বামী হিসেবে মেনে নিতে না।
তুমি যে একটা তেলবাজ, সেটা তো বুঝতে আমার 30টা বছর লেগে গেছে।
শোনো, আমরা তেলবাজ না, আমরা তেলের ব্যবসায়ী। তা এক দুই দিনের জন্য না, আমাদের 14 জেনারেশন তেলের ব্যবসায়ী। আর তোমরা কি? তোমরা হচ্ছে অপদার্থ, অযোগ্য, বলা যায় একেবারে শুকনো কাঠ, চাষা পরিবার।
হ্যাঁ, আমরা শুকনো কাঠ, কিন্তু একটু আগুন পেলেই না দপ করে জ্বলে উঠতে পারি। আর তোমরা তোমরা তেলের ব্যবসায়ী কেউ না, তোমরা কোনোদিন তেলের ব্যবসায়ী ছিলে না, তোমরা ছিলে তিলের খাজাওয়ালা, সেইখান থেকে তেলবাজ। আর এই যে তিলের খাজা, এটার মধ্যে তো কিরকম একটা গরিব গরিব গন্ধ। গরিব কোথাকার।
দেখো, সবকিছু নিয়ে উপহাস করবা, তবে তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের কোনো অপমান সহ্য করবো না।
কেন, কি করবা? মারবা আমাকে? মারবা?
সেটাই তো পারছি না, সেটাই তো পারছি।
গরিব একটা তেলবাজ, পুরা ফ্যামিলি শুদ্ধ তেলবাজ।
তোর মার জীবনে একটাই দুঃখ, সেটা তুই জানিস কি?
কি
আমি আমার দু সন্তানকে মানুষ করতে পারিনি, দুজনকে আমি অমানুষ হিসেবে গড়ে তুলেছি।
মা তো আসলে মিথ্যা কথা বলে নাই। আমরা তো দুই ভাই দুই রকম, কারোর সাথে কারো কোনো মিল নাই।
তোরা যে দুই ভাই দুই রকম, তোদের কারোর সাথে কারো মিল নেই, সেটার জন্য কি আমি দায়ী?
বাবা, মানে
আব্বা একটা কথা বলি তোমারে, তুমি যদি মাথা ঠান্ডা রাখো, রাগ না করো, তাহলে আমি কিছু কথা বলতে চাই তোমার।
ওকে, আমি এক চুল রাগ করবো না, তুই নির্ভয়ে তোর মনের যা কথা আছে আমাকে বলে ফেল।
এই যে আমরা দুই ভাই যে দুই রকম, আমরা যে নষ্ট হচ্ছি তোমার জন্য।
কি মানে এই জন্য আমি দায়ী?
আমাদের এই পরিবারকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হলে আমাদের পারিবারিক ঐক্য দরকার।
আমি নিয়তি পেট্রোল চাকরি করে আমি ডিজেল হয়ে গেছি, এটা আমার নিয়তি।
এইটাই হইতাছে গিয়া তোমার ভেজাল।
আমার সমস্ত হিসাব থাকে আমার মাথায়।
আমি জানি স্যার।
আপনাকে নিশ্চিহ্ন করার অর্থ হচ্ছে আমাদের পুরো পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া।
এটা হচ্ছে আমাদের আদর্শের লড়াই।
আপনি কি কোনোদিন কাউকে তেল দিয়েছেন?
না স্যার, আমার দিতে হয় নাই।
সবার মুখে মুখে চন্দ্রমুখী নিত্রকুসুম সুগন্ধি।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.